আপনারা যারা প্রিয় মাতৃভূমি থেকে হাজার মাইল দূরে দিনরাত কষ্ট করছেন পরিবারের মুখে হাসি ফোটাতে, তাদের জন্য আজ এক গর্বের ও আনন্দের খবর নিয়ে হাজির হয়েছি। দীর্ঘ প্রতীক্ষার পর আপনার শহরে আসছে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, যখন বাংলাদেশ দূতাবাস সরাসরি আপনাদের পাশে দাঁড়াবে, হাতে ধরে দেবে সেবা। এই ভিডিওতে আমরা জানাবো কোন কোন শহরে, কবে, কোথায়, কখন দূতাবাসের বিশেষ টিম আসছে এবং কিভাবে আপনি এই সুযোগ নিতে পারেন। অনেক দিন ধরেই প্রবাসীরা জিজ্ঞেস করে আসছিলেন, ভাই, আমাদের এলাকায় কবে আসবে দূতাবাস? অবশেষে সেই উত্তর নিয়ে হাজির হয়েছে বাংলাদেশ দূতাবাস, রিয়াদ। তারা এবার তিনটি গুরুত্বপূর্ণ শহরে সরাসরি আসছেন আপনাদের সেবা দিতে। প্রথম শহর বুরাইদা, আল কাসেম। তারিখ মে মাসের 17 ও 16 তারিখ, শুক্রবার ও শনিবার। সময় সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত। স্থান ইস্তারাহা নাদিম, হাইপার পান্ডার পাশে, ইশারা সুখমক্কা, আল রাফিয়া, বুরাইদা। এখানে আপনি পাবেন ই পাসপোর্ট, এমআরপি পাসপোর্ট, প্রবাসী কল্যাণ কার্ড, ট্রাভেল পাস, জমা দেয়া পাসপোর্ট ডেলিভারি এবং বিশেষ এক্সিট সংক্রান্ত সহায়তা। দ্বিতীয় শহর হাফার আল বাতেন। তারিখ মে মাসের 23 ও 24 তারিখ, শুক্রবার ও শনিবার। সময় সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত। স্থান ইস্তারাহা আল সাইমা, হারা আল তোয়ালা, হাফার আল বাতেন। আপনার প্রয়োজনীয় সব সেবা পাবেন এই লোকেশনেও। তৃতীয় ও শেষ শহর দাম্মাম। তারিখ মে মাসের 30 ও 31 তারিখ, শুক্রবার ও শনিবার। সময় সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত। স্থান ইস্তারাহা আল আশিমা, ইয়ামাহার পাশে, ফয়সালিয়া, দাম্মাম। এই দিনগুলিতে আপনি চাইলে সশরীরে উপস্থিত হয়ে এই সেবাগুলো গ্রহণ করতে পারবেন। এই সেবা শুধু সুবিধা নয়, এটা দূতাবাসের পক্ষ থেকে আপনাদের প্রতি শ্রদ্ধা ও দায়িত্ববোধের প্রতিফলন। যারা এই শহরগুলোতে নেই, তারাও দয়া করে ভিডিওটি শেয়ার করুন, যেন আপনার এক ভাই বা বন্ধুর জীবন সহজ হয়। এই উদ্যোগকে ছড়িয়ে দিন, প্রবাসীদের মুখে হাসি ফোটান। আর দোয়া করবেন যেন আমরা সবসময় আপনাদের পাশে থাকি, ভালো খবর নিয়ে ফিরে আসি।